পশ্চিমবঙ্গ রাজ্যের শ্রমশ্রী নতুন প্রকল্পে আবেদনের শর্ত কি? কারা এখানে আবেদন করে প্রতি মাসে ৫০০০ টাকা করে পাবে? সরকারি গাইডলাইনেই বা কি বলা হয়েছে? শ্রমশ্রী প্রকল্পে আবেদন কিভাবে করবেন? অনলাইনে আবেদন জমা করতে হবে নাকি অফলাইনে আবেদন জমা করতে হবে? সম্প্রতি শ্রমশ্রী প্রকল্প নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক আলোচনা চলছে। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার জন্য ইতিমধ্যেই সবাই কাগজপত্র নিয়ে ছোটাছুটি করছেন, কিন্তু আদতে কি সবাই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন? কারা এই প্রকল্পের জন্য যোগ্য? এই প্রকল্পের জন্য প্রকৃত উপভোক্তা হিসাবে কাদের চিহ্নিত করা হবে? এ নিয়ে অনেকের মনে নানান ধরনের প্রশ্ন রয়েছে। আবার অনেকেই ইতিমধ্যে দাবি করছেন যে আমিও তো কাজের সূত্রে বাইরের রাজ্যে থাকি, কয়েকদিন আগেই হায়দ্রাবাদ বা কেরল থেকে পশ্চিমবঙ্গ রাজ্যে ফিরলাম, তাহলে তো আমিও এই প্রকল্পের যোগ্য উপভোক্তা, আমিও কি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবো? এই ধরনের একাধিক প্রশ্ন অনেকের মনে রয়েছে। তাই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে শ্রমশ্রী প্রকল্প নিয়ে আপনাদের মনে যত সব প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নের সঠিক উত্তর এই ভিডিওতে দিতে চলেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখলেই আপনারা সমস্ত বিষয় বুঝতে পারবেন। তো আপনাদের প্রথমেই জানিয়ে রাখবো, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কিন্তু সবাই পাবেন না। তাহলে কারা শ্রমশ্রী প্রকল্পের প্রকৃত উপভোক্তা, শ্রমশ্রী প্রকল্পে আবেদনের জন্য কি কি শর্ত দেওয়া হয়েছে, সরকারি গাইডলাইনে কি বলা হয়েছে, শ্রমশ্রী প্রকল্পে আপনারা কিভাবে আবেদন করবেন, কোথায় গিয়ে আবেদন করবেন এবং এই প্রকল্পে আবেদনের সময় কোন কোন ডকুমেন্ট লাগবে, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কাদের দেওয়া হবে, কাদের দেওয়া হবে না, সমস্তটাই কিন্তু আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন দেখুন আপডেটে মুখ্যমন্ত্রীর নির্দেশে অফলাইনে শ্রমশ্রী প্রকল্পের আবেদনপত্র গ্রহণ শুরু হয়ে গিয়েছে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যেই শ্রমশ্রী প্রকল্পের আবেদনপত্র অফলাইনে জমা নেওয়ার কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে। দেখুন, গত বৃহস্পতিবার থেকে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে শ্রম দপ্তরের প্রতিনিধিরা যেমন আবেদনপত্র নেওয়ার কাজ করছেন, তেমনি পৃথকভাবে শ্রম দপ্তরের নিচুতলার আধিকারিকেরা সেই কাজ শুরু করেছেন। চলিত সপ্তাহে পোর্টাল চালু হয়ে গেলে পুরোদমে রাজ্য জুড়েই শ্রমশ্রী প্রকল্পের আবেদন করার কাজ গতি পাবে বলে মনে করা হচ্ছে। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্পের জন্য অফলাইনে আবেদন জমা নেওয়া হচ্ছে। আপনিও শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অফলাইনে আবেদন জমা করতে পারবেন। কোথায় গিয়ে অফলাইনে শ্রমশ্রী প্রকল্পের আবেদন জমা করবেন না, ইতিমধ্যেই যে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির চলছে সেই শিবিরে গিয়ে বা দুয়ারি সরকার ক্যাম্পগুলোতে গিয়ে আপনি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য অফলাইন ফর্ম ফিল আপ করে জমা করতে পারবেন। তবে খুব শীঘ্রই কিন্তু অনলাইনেও আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। চলিত সপ্তাহে শ্রমশ্রী নামক একটি ওয়েব পোর্টাল পেয়ে যাবেন, সেখানেই কিন্তু আপনারা শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদনপত্র জমা করতে পারবেন অনলাইনে। তবে এখানেই জানিয়ে রাখছি, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কিন্তু সবাই পাবেন না, শুধুমাত্র তারাই শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন যাদের আগে থেকে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত রয়েছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কর্মসাথী নামে একটি প্রকল্প চালু রয়েছে, যে প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গ রাজ্যের পরিযায়ী শ্রমিকদের নাম ইনক্লুড করা রয়েছে। আবার অন্যদিকে ইতিমধ্যেই রাজ্য সরকারের ঘোষিত শ্রমশ্রী নতুন প্রকল্পের সুবিধা পাওয়ার একটাই শর্ত, যাদের কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম থাকবে তাদেরই শ্রমশ্রী প্রকল্পের আওতায় এনে প্রতি মাসে ৫০০০ টাকা করে দেওয়া হবে, সর্বোচ্চ ১ বছর পর্যন্ত। যতদিন না এই রাজ্যেই কাজের ব্যবস্থা হয় ততদিন পর্যন্ত এই টাকা দেওয়া হবে। তাই রীতিমতো শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নেওয়ার জন্য কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য হিড়িক পড়ে গিয়েছে। যাদের নাম কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নেই তারা নতুন করে কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য ইতিমধ্যেই দুয়ারি সরকার শিবির বা আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে কর্মসাথী প্রকল্পের অফলাইন ফর্ম নিয়ে ফর্ম পূরণ করে জমা করতেছে। এরপর তাদের নাম কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নথিবদ্ধ হলেই তারা শ্রমশ্রী প্রকল্পের জন্য যোগ্য উপভোক্তা হিসাবে বিবেচিত হয়ে যাবেন। আর আপনিও যদি একজন পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখাতে না পারেন তাহলে সরাসরি দুয়ারে সরকার শিবিরে চলে যাবেন, সেখানে কর্মসাথী প্রকল্পের অফলাইন ফর্ম পেয়ে যাবেন। সেই ফর্মটি সংগ্রহ করে পূরণ করে জমা করবেন। এরপর আপনার নাম যদি কর্মসাথী পোর্টালে পরিযায়ী শ্রমিক হিসাবে নথিবদ্ধ হয় তাহলে কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। তাছাড়াও আপনারা কিন্তু কর্মসাথী পোর্টালে সরাসরি অনলাইনেও আবেদন করতে পারেন পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য। তবে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তোলার জন্য কিছু শর্ত রয়েছে। তবে এক্ষেত্রে একটি বিশেষ নজরদারির কথা বলা হচ্ছে শ্রম দপ্তর সূত্রে, কারণ সব আবেদনপত্রের সঙ্গে একটি নথি দিতে বলা হয়েছে। কোন নথি দিতে বলা হয়েছে এবং কি কারণে সেই নথি দিতে বলা হয়েছে? তো দেখুন, বর্তমানে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির বা দুয়ারে সরকার শিবিরে অফলাইনে যে আবেদনগুলো জমা নেওয়া হচ্ছে সে বিষয়ে একটা বিশেষ নজরদারির কথা বলা হয়েছে। পাশাপাশি একটি ডকুমেন্ট জমা দেওয়ার কথাও কিন্তু বলা হয়েছে। কোন ডকুমেন্ট জমা দিতে হবে, কাদের জমা দিতে হবে। ভিন রাজ্যে যেখানে তারা কাজ করছেন, অর্থাৎ পরিযায়ী শ্রমিকেরা ভিন রাজ্যে যেখানে গিয়ে তারা কাজ করছেন সেখানে কাজ করার প্রমাণ আবেদনপত্রের সঙ্গে দিতে বলা হয়েছে। যদিও আবেদনপত্রের সঙ্গে এই নথিটি দেওয়া বাধ্যতামূলক বিষয় নয় বলেই জানিয়েছে শ্রম দপ্তর। আর এই সুযোগ নিয়েই অনেক ফিরে আসা ব্যক্তি পরিযায়ী শ্রমিক না হয়েও শ্রমশ্রীর ভাতা পেতে আবেদন করতে পারেন। তেমন ঘটনা যেন না ঘটে সে বিষয়ে জেলা থেকে ব্লক স্তরের আধিকারিকদের কড়া নজরদারি করতে বলা হয়েছে। তো এখানে আপনারা স্পষ্ট দেখতে পারলেন কি কারণে শ্রম দপ্তরের তরফে বিশেষ নজরদারির কথা বলা হয়েছে, যাতে কোনোভাবেই কোনো অসাধু ব্যক্তি শ্রমশ্রী প্রকল্পে আবেদন করে সুবিধা নিতে না পারে, প্রকৃত উপভোক্তারাই যাতে শ্রমশ্রী প্রকল্পে সুবিধা পায় সেই দিকে কিন্তু বিশেষ নজরদারি দেওয়া হয়েছে। কেউ যাতে ভুয়ো ডকুমেন্ট দেখিয়ে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করে সুবিধা নিতে না পারে সেই দিকে কিন্তু বিশেষ নজর রাখতে হবে। দেখুন, এখানেই বলা রয়েছে, এ প্রসঙ্গে শ্রম দপ্তরের এক আধিকারিকের কথায় মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন যে ভিন রাজ্যে আক্রান্ত হয়ে বাংলায় ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পের আওতায় আনতে হবে। এই প্রকল্পের আওতায় এলে আগামী ১ বছরের মধ্যে যতদিন না তারা নিজেদের কর্মসংস্থানের সুযোগ করতে পারছেন ততদিন তাদের মাসিক ৫,০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। তিনি আরো বলেন, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব সঠিক পরিযায়ী শ্রমিকের কাছে রাজ্য সরকারের এই প্রকল্প পৌঁছে দেওয়া। তবে আমাদের আরেকটি দায়িত্ব রয়েছে যাতে অসাধু প্রক্রিয়ায় কোনো ব্যক্তির আবেদন শ্রমশ্রী প্রকল্পে গৃহীত না হয় সে বিষয়ে আমাদের নবান্ন থেকে নির্দেশ দেওয়া হয়েছে।
আমরা সেই নির্দেশ নিচু তলায় পৌঁছে দিয়েছি। তো বুঝতেই পারছেন, এই আপডেটে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন কোনোভাবেই অনিয়মভাবে কোনো ব্যক্তি যাতে শ্রমশ্রী প্রকল্পের সুবিধা নিতে না পারে সে বিষয়ে কড়া নির্দেশিকা কিন্তু নবান্নের। পাশাপাশি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কারা পাবেন সেটা আপনারা বুঝতেই পারলেন। যাদের কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম লেখা রয়েছে তারাই কিন্তু শ্রমশ্রী প্রকল্পে সুবিধা পাবেন। আর যারা সত্যিকারেই পরিযায়ী শ্রমিক কিন্তু এখনো পর্যন্ত কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম তুলতে পারেননি, তারা সরাসরি দুয়ারি সরকার ক্যাম্পে বা আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে আপনারা কর্মসাথী প্রকল্পের ফর্ম নিয়ে আবেদন করবেন। এরপর আপনার নামটি কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নথিভুক্ত হয়ে যাবে। তারপরেই কিন্তু আপনি শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাবেন। আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি সমস্ত বিষয় বুঝতে পেরেছেন। ভিডিওর শুরুর দিকেই যেমনটি জানিয়েছিলাম, শ্রমশ্রী প্রকল্পের সুবিধা কিন্তু সবাই পাবেন না। যাদের কর্মসাথী প্রকল্পে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম থাকবে তারাই কিন্তু শ্রমশ্রী প্রকল্পের আওতায় আসবেন। শ্রমশ্রী প্রকল্প নিয়ে আপনার আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন। আজ এই ভিডিওতে আপনাদের এটাই জানানো ছিল শ্রমশ্রী প্রকল্পে আবেদনের শর্ত কি, কারা কারা শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন এবং শ্রমশ্রী প্রকল্পের আবেদন পদ্ধতি কি। যদিও এখনো পর্যন্ত শ্রমশ্রী প্রকল্পের আবেদন সম্পূর্ণরূপে শুরু হয়নি, তবে ইতিমধ্যে এই আপডেট চলিত সপ্তাহে শ্রমশ্রী প্রকল্পের মোবাইল অ্যাপ ও পোর্টাল দুটোই লাইভ হয়ে যাচ্ছে। খুব শীঘ্রই আপনারা প্লে স্টোর থেকে শ্রমশ্রী প্রকল্পের অ্যাপ ডাউনলোড করে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন অনলাইনে, অথবা ওয়েব পোর্টালে শ্রমশ্রী নামক ওয়েব পোর্টালেও আপনারা আবেদন জমা করতে পারবেন শ্রমশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য। তবে যখনই আবেদন সম্পূর্ণরূপে শুরু হয়ে যাবে আমরা কিন্তু ভিডিওতে আপডেট জানাবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, অর্থাৎ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। যখনই গুরুত্বপূর্ণ আপডেট চলে আসবে সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে ভিডিওটিতে লাইক করতে একদমই ভুলবেন না।